আফ্রিকা মহাদেশের মুক্তা কোন দেশকে বলা হয়? পৃথিবীর গুদামঘর কোন দেশকে বলা হয়? পশ্চিমবঙ্গের জীবনরেখা কোন নদীকে বলা হয়? লোটাস টেম্পল ভারতের কোন শহরে অবস্থিত?
এরকম নতুন নতুন অজানা সব তথ্য পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন,
আপনি কি জানেন আফ্রিকা মহাদেশের মুক্তা কোন দেশকে বলা হয়? সঠিক উত্তরটি হলো আফ্রিকা মহাদেশের মুক্তা বলা হয় উগান্ডা দেশটিকে।
পরবর্তী প্রশ্ন,
আপনি কি বলতে পারবেন পৃথিবীর গুদামঘর কোন দেশকে বলা হয়? এখানে সঠিক উত্তরটি হলো পৃথিবীর গুদামঘর বলা হয় মেক্সিকো দেশটিকে।
পরবর্তী প্রশ্ন,
আচ্ছা, এবারে বলুন তো খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? এখানে সঠিক উত্তরটি হলো খালি পেটে কাঁচা হলুদ খেলে রক্ত পরিষ্কার হয়।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন,
এবারে বলুন তো পশ্চিমবঙ্গের জীবনরেখা কোন নদীকে বলা হয়? সঠিক উত্তরটি হলো পশ্চিমবঙ্গের জীবনরেখা বলা হয় ভাগীরথী নদীকে।
পরবর্তী প্রশ্ন,
আচ্ছা, এবারে বলুন তো রামমোহন রায়কে রাজা উপাধি কে দিয়েছিলেন? রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন দ্বিতীয় আকবর।
পরবর্তী প্রশ্ন,
আপনি কি বলতে পারবেন হাওড়া ব্রিজের ওজন কত? সঠিক উত্তরটি হলো হাওড়া ব্রিজের ওজন হলো প্রায় 22,000 টন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন,
আপনি কি বলতে পারবেন ডুবে যাওয়া টাইটানিক জাহাজটি কত সালে খুঁজে পাওয়া গিয়েছিল? সঠিক উত্তরটি হলো ডুবে যাওয়া টাইটানিক জাহাজটি খুঁজে পাওয়া গিয়েছিল 1986 সালে।
পরবর্তী প্রশ্ন,
এবারে বলুন তো পৃথিবীর প্রথম কম্পিউটার ভাইরাসের নাম কি? পৃথিবীর প্রথম কম্পিউটার ভাইরাসের নাম হলো ব্রেন ভাইরাস।
পরবর্তী প্রশ্ন,
আপনি কি বলতে পারবেন কোন সাপ কামড়ালে মানুষ অন্ধ হয়ে যায়?
এখানে সঠিক উত্তরটি হলো কিং কোবরা সাপ কামড়ালে মানুষ অন্ধ হয়ে যায়, কারণ এই সাপ কামড়ালে চোখের রেটিনা ক্ষতিগ্রস্ত হয়।
পরবর্তী প্রশ্ন।
আচ্ছা, এবারে বলুন তো, ভারতের একমাত্র কোন রাজ্যে সিংহ পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো ভারতের গুজরাট রাজ্যটিতে সিংহ পাওয়া যায়।
আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী প্রশ্ন।
আপনি কি জানেন একটা পুরুষ সিংহের দেহের ওজন কত হয়? সঠিক উত্তরটি হলো একটা পুরুষ সিংহের দেহের ওজন 150 থেকে 250 কেজি পর্যন্ত হতে পারে।
পরবর্তী প্রশ্ন।
এবারে বলুন তো, লোটাস টেম্পল ভারতের কোন শহরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো লোটাস টেম্পল ভারতের দিল্লি শহরটিতে অবস্থিত।
পরবর্তী প্রশ্ন।
আপনি কি জানেন ভারতে সবথেকে কম বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন কে? এখানে সঠিক উত্তরটি হলো ভারতে সবথেকে কম বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন রাজীব গান্ধী।
পরবর্তী প্রশ্ন।
আচ্ছা, এবারে বলুন তো, বর্তমান পৃথিবীতে মোট কতগুলি দেশ ম্যালেরিয়া রোগমুক্ত? এখানে সঠিক উত্তরটি হলো বর্তমান পৃথিবীতে মোট 12টি দেশ ম্যালেরিয়া রোগমুক্ত।
আজকের পর্বের শেষ প্রশ্ন।
আপনি কি জানেন ভারতে যাত্রীবাহী ট্রেন পরিষেবা কত সাল থেকে শুরু করা হয়? সঠিক উত্তরটি হলো ভারতে যাত্রীবাহী ট্রেন পরিষেবা 1853 সাল থেকে শুরু করা হয়।